লঞ্চে এসআইআর এর নথি, মোবাইল রেখে গঙ্গায় ঝাঁপ বিএলওর। অতিরিক্ত চাপের কারণে এই সিদ্ধান্ত, উদ্ধারের পর দাবি শিক্ষকের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ফের আরও একবার এসআইআর এর চাপ। এবার এসআইআর এর চাপে মাঝগঙ্গায় ঝাঁপ বিএলওর, ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, শনিবার বেলা 11:15 নাগাদ হুগলির শ্রীরামপুর ফেরিঘাট থেকে যাত্রী বোঝাই একটি লঞ্চ উত্তর 24 পরগনার ব্যারাকপুর ফেরিঘাটে যাওয়ার জন্য রওনা দেয়। সেই সময় এক যাত্রী মাঝগঙ্গায় ঝাঁপ দেয়। আকস্মিক এই ঘটনায় হকচকিয়ে হয়ে পড়ে লঞ্চে থাকা যাত্রীরা। ওই লঞ্চে থাকা কর্মীরা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে। জানা যায়, ওই যাত্রী আসলে বিএলও মোহাম্মদ কায়ামউদ্দিন, টিটাগড়ের বাসিন্দা। তিনি কাঁচরাপাড়ার একটি স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। জিজ্ঞাসাবাদে জানা যায়, বিএলও হিসাবে কাজ করছিলেন তিনি। শিক্ষকের দাবি, তিনি আর চাপ নিতে পারছিলেন না। ডিজিটালাইজেশনের তার অক্ষমতা আছে। বারংবার নির্বাচন কমিশনের আধিকারিকদের জানিয়েছিলেন সে কথা, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। দিনের পর দিন এসআইআর এ কাজ করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হয় তাকে। জানা গিয়েছে, তার বুথে মোট 1245 জন ভোটার আছে। এদিন এমন চরম সিদ্ধান্ত নেওয়ার আগে ওই শিক্ষক এসআইআর এর নথিভর্তি ব্যাগ, মোবাইল ফোন লঞ্চে রেখে গঙ্গায় ঝাঁপ দেন। তবে ওই লঞ্চে থাকা চালক সহ খালাসির তৎপরতায় তাকে সুস্থভাবে উদ্ধার করা হয়। এই ঘটনার পরে ওই বিএলওর পরিবার এবং পুলিশকেও খবর দেওয়া হয়। শ্রীরামপুর থানার পুলিশ এসে বিএলওকে হাসপাতালে নিয়ে যায়। এই বিষয়ে ওই বিএলও বলেন, 139 নম্বর বুথের বিএলও তিনি। তার বুথে 1245 জন ভোটার আছে। তার দাবি, তিনি চাপ নিতে পারছিলেন না। ডিজিটালাইজেশনের ক্ষেত্রে তার অক্ষমতা আছে, এজন্য কাজে বারবার সমস্যায় পড়তে হচ্ছিল তাকে। তিনি এই মানসিক চাপ সহ্য করতে না পেরে এমন সিদ্ধান্ত নেন বলে জানান তিনি।
প্রশাসনকে দিয়ে দিব। প্রত্যেক স্টেপে যে ডিজিটালাইজেশন সমস্যা আছে, আর আমরা তো আর রিটায়ারিং ভার্জ অফ রিটায়ারমেন্ট আছে, এই সময় আমাদের ডিজিটাল কিছু করতে পারি না।
আমার এটা হচ্ছে না কেন?
কিছু হেল্প পেয়েছি কিন্তু মানে।
এ বিষয়ে ফেরিঘাট কর্মী মোহাম্মদ বাবলু বলেন, 11:15-তে যে বোটটি ছাড়ে সেই বোটে অন্যান্য যাত্রীদের মতন ওই যাত্রীও উঠেছিল। বোট ছাড়ার কিছুক্ষণ পরেই আমরা খেয়াল করি বোট থেকে একজন ঝাঁপ দেন। বোটে থাকা চালক এবং খালাসির তৎপরতায় সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করা হয়। আমরাও পরে একটি বোট নিয়ে ঘটনাস্থলে পৌঁছাই। ওনাকে উদ্ধার করে নিয়ে আসা হয়। জানা গিয়েছে, উনি একজন শিক্ষক। বর্তমানে এসআইআর এর কাজে তিনি বিএলও হিসাবে কাজ করছিলেন। অতিরিক্ত কাজের চাপ সহ্য করতে না পেরে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানান তিনি।
এখান দিয়ে ছেড়েছে জাস্ট, আমরা তাকিয়ে আছি বোটের দিকে, যেরকম বোট যায় নর্মাল দেখছি ঘর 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 আওয়াজ হচ্ছে একটা। আমরা বোটের আওয়াজ যদি পাল্টে যায় বুঝে যায় যে কোনো কিছু ব্যাপার আছে। যখনই তাকিয়ে দেখি দেখি একজন গঙ্গায় ঝাঁপ মেরেছে।
এবার সঙ্গে সঙ্গে যে বোটের ড্রাইভার আছে, খালাসি আছে, তারা ওকে রেস্কিউ করছে। আমরা আবার সঙ্গে সঙ্গে দৌড়ে এসে নতুন জেটি থেকে আবার একটা বোট, মাঝগঙ্গায় পুরো একদম।
এটা কি মাঝগঙ্গার দিকে? আচ্ছা।
তারপর আবার একটা বোট নিয়ে আবার গেলাম, গিয়ে ততক্ষণে মোটামুটি মাঝি আর ড্রাইভার ওরা ওকে ইয়ে করেছে।
হ্যাঁ।
আবার আমরা একটা টোটাল প্যাসেঞ্জার বোটে, তারাও ভয় পেয়ে যায় যে কেউ ওরম ঝাঁপ মারলে পরে। তো আমরা আবার একটা বোট নিয়ে গিয়ে তাকে আবার রেস্কিউ করে নিয়ে এসে শ্রীরামপুর থানায় খবর দিলাম। শ্রীরামপুর থানা আবার মোহাম্মদ কায়ামুদ্দিন বলে নাম ওনার।
কি মানে সে এমনি কি?
সে উনি কাঁচরাপাড়া স্কুলের টিচার ইনচার্জ, মানে এসআইআর যে আছে, উনি বিএলও।
হ্যাঁ, বিএলও। উনি কি বিএলও? আচ্ছা।
এসআইআর এর চাপ নিতে পারছেন না উনি।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।